সবার প্রথমে এখানে গ্যাস অন করে জলটাকে আগে থেকে ফুটিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ দিলাম আর দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তারপরে এর মধ্যে দেব 1 কাপ সুজি, এটা চায়ের কাপের 1 কাপ সুজি, ওজনে 100 গ্রাম। এবার জলের সাথে খুব ভালো করে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। এবার এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবে যে সুজিটা কিন্তু খুব সহজেই ঘন হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি একটু নাড়াচাড়া করে নেব। এটাকে নাড়তে নাড়তে দেখবে একটু শক্ত যখন হয়ে আসবে তখন বুঝতে পারবে এটা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, দিয়ে এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এটাকে আমি 5 মিনিট ঠান্ডা করে নেব, তবে খুব বেশি ঠান্ডা করব না, হালকা কুসুম গরম থাকতে থাকতেই এটা তৈরি করতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম হাতে করে সামান্য পরিমাণে ময়দা নিলাম, তোমরা চাইলে এখানে আটাও দিতে পারো। এবারে এটাকে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে থেসে থেসে মেখে নিতে হবে। যত বেশি করে থাসবে তত দেখবে এটা সফট হয়েছে আর এতটাই সুন্দর মাখা হচ্ছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ পুরো কিন্তু সফট হয়ে গেছে আর নরম, একটুকু কোনো দানা দানা ভাব নেই, যেন একটা সফট একটা ডো তৈরি হয়েছে। এইভাবে হাত দিয়ে যত বেশি মাখবে কিন্তু এই পরোটাটাও তত বেশি ভালো হবে। তারপরে আমি হাতে করে এটাকে তুলে নিলাম, নিয়ে এখানে আমি লেচি করে নেব। আমি এরকম ছোট ছোট করে লেচি করছি, তোমরা চাইলে একটু বড়ও তৈরি করে নিতে পারো। এখানে টোটাল 5টা লেচি হয়েছে। এবারে এই একটা লেচিকে নিয়ে এইভাবে হাতে করে ঘুরিয়ে আমি গোল করে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে এইভাবেই আমি 5টা লেচিকে গোল করে নিয়েছি। এবারে এখানে আমি অল্প পরিমাণে ময়দা দিলাম। ময়দা দিয়ে এখানে আমি যেটা নিয়েছিলাম সেটা বেলেন দিয়ে আমি গোল করে ঘুরিয়ে নেব। এখানে এই লেচি রুটিটা কিন্তু পাতলা করতে হবে। দেখো চারধার থেকে গোল আছে, তবু এটাকে আমি গোল করে নিচ্ছি। এখানে আমি একটা কেক তৈরি করার স্ট্যান্ড দিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো দিয়ে ওটা কেটে নিতে পারো। এইভাবে আমি তুলে নিলাম। দেখো কি সুন্দরভাবে এটা কেটে এসছে। এই রকমভাবে গোল করে আমি সব কটাকে তৈরি করে নেব। আগে থেকে প্যানটা বসিয়ে দিয়েছি আর খুব ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেওয়ার পরে 1 মিনিট পরেই দেখবে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। এইভাবে চাপ ঘুরিয়ে ফাড়িয়ে চেপে চেপে এই রুটিটাকে ভেজে নিতে হবে। দেখো কতটা সুন্দর কালার এসছে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রাখবে। তারপরে এর মধ্যে রুটিটা যখন ভাজা হয়ে যাবে আমি তারপরে এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতন তেল দেব, সাদা তেল দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি।
প্রথমে রুটিটাকে দুপারে উল্টে ভেজে নিয়ে তারপর বন্ধুরা তেল দেবে। এইভাবে আবারও উল্টে পাল্টে দুদিক দিয়ে ভেজে নিলাম। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে দেখো আমি তুলে নিচ্ছি, সব কটা আমি একইভাবে তৈরি করে নেব। এখানে আমি একটা প্লেটের মধ্যে যে সুজির পরোটাগুলো তৈরি করেছিলাম সেগুলো তৈরি করে তুলে নিচ্ছি। তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো এটা খুবই সফট হয়েছে আর এটা একটা হেলদি খাবার। দেখো আমি তোমাদের এটাকে হাত দিয়ে দেখাচ্ছি মুঠো করে, একদম সফট, অথচ কিন্তু পরোটাটা ভেঙে ভেঙে যাচ্ছে না। ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।